কোথায় গেলে পাইব বলো তোমারে তোমারে পা ইবার আসে ঘুরিয়া আমি দেশ বিদেশে, কোরআনের ময়দানে করলাম বিছানা, বয়ানের ময়দানে করলাম বিছানা, কোরআনের ময়দানে করলাম বিছানা। আবার ডাক্তার আল্লাহ, আর জোরে ডাক্তার আল্লাহ। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है नमी गोयाम के आज दुनिया जुदा बाश बहर कार के बासी बा खुदा बाश। বাজান, দুনিয়া কিন্তু শান্তির জায়গা না, জায়গা জায়গা শান শওকাতের জায়গা না। এই গরম এই ঠান্ডা, রোগ ব্যাধির কোনো শেষ নাই, আছে আছে আছে, শত্রু মিত্রুর কোনো অভাব নাই। এরকম করতে করতে একদিন ঘোষণা হইয়া যাবে, বাড়িওয়ালার নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। সবাই বাড়িওয়ালার নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। কেউ দৌড়াইবে খন্তা কোদাল দিয়া কবর করার জন্য, কেউ দৌড়াইবে বার জারে বাঁশ কাটার জন্য, কেউ দৌড়াইবে বড়ই পাতা দিয়া গরম পানি করার জন্য, কেউ দৌড়াইবে কাপনের কাপড় কেনার জন্য, কেউ দৌড়াইবে ইমাম সাহেব তার হবে জানাজা নামাজ পড়াবার জন্য। তাকবীর দিয়া বলবে যাও যাও যাও, আর কোনো দিন আসবা না। বলবে কি বলবে না? এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কবরের যাত্রীরা, বাজান কোন দুনিয়ার পাগল হইছ, কোন সম্মানের পাগল হইছ? বাজান সবাই চক্ষুটা বন্ধ কইরা মোরাকাবা কইরা বস।
আর মাত্র চোখ থেকে এক ফোঁটা পানি বের করো। মাম বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু ওয়া তিলকাল আইনা আলান নার। যেই চক্ষু আমার ভয়, আমার জাহান্নামের ভয়, আমার কবরের ভয়, আমার মিজানের ভয়, পুলসিরাতের ভয় কাঁদবে, আমার মাওলা ঘোষণা কইরা দিছে, ওই চক্ষু আমি আমার জাহান্নামের আগুনে জ্বালাইতে পারবো না। হে যুবক ভাইরাও, বৃদ্ধ বাবারা, হে কুড়িগ্রামবাসী আমার বাবারা, বাজান এখনো সময় আছে, এই জান্নাতের বাগানে এসে অল্প সময় বসো। বাজান চক্ষু থেকে এক ফোঁটা পানি বের করো আর মন রে বোঝাও রে মন, আমি জীবন অনেক গুনাহ করছি, আমার গুনার কথা আমার মায় জানে না, আমার গুনার কথা আমার বাবাই জানে না, জোরের ভাইও জানে না, বন্ধু জানে না, দুনিয়ার কোনো মানুষ জানে না, একমাত্র জানে কেডা? আর জোরে ডাক দেন আল্লাহ। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, বাজান দুনিয়ার কোনো মানুষ জানে না, একমাত্র জানে আমার মাওলা। যদি আমার মাওলার দরবারে খাঁটি তাওবা করার মতো করতে পারো, আমার মাওলা বলছে বান্দা বান্দিকে আমি মাফ না কইরা পারবো না। এ যুবক ভাইরা সবাই চোখটা বন্ধ করো, বাজান চোখ থেকে এক ফোঁটা পানি বের করো। বাজান জীবন অনেক বড় বড় অন্যায় করছো, গুনাহ করছো। আমার মাওলা ডাক দিয়া বলে, হে আব্দুল্লাহ, হে আব্দুর রহমান, আমার দরওয়াজায় আয়, আমার দরবার ফেরার দরবার না, আমার দরবার নৈরাশের দরবার না। তুই পাহাড় পরিমাণ গুনাহ কইরা ফালাইছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুই শিরিকের মতো বড় বড় গুনাহ কইরা ফালাইছ, আমার দরওয়াজায় আয়। যদি আমার মাওলার দরওয়াজায় কাটি তাওবা করার মতো করতে পারো, আর মারতে পার করে দাও। আমার মাওলার দরওয়াজায় যদি খাঁটি তাওবা করার মতো করতে পারো, আমার মাওলা বলছো এই বান্দা বান্দিকে আমি মাফ না কইরা পারবো না। এ যুবক ভাইরা সবাই চক্ষুটা বন্ধ কইরা কবরের কথা চিন্তা করো, কি নিয়ে আমার মাওলার কবরের ভিতরে রওনা করছো? বাজান গুনাহ নিয়ে আমার মাওলার কবরে রওনা করছো, না নেক নিয়ে আমার মাওলার কবরের ভিতরে রওনা করছো?
বাজান গুনাহ এত বড়, আল্লাহু আকবার।
দুনিয়া দুনিয়া দুনিয়ার মতো দুনিয়া নষ্ট হয়ে যাইতেছে।
বাজান সবাই চক্ষুটা বন্ধ করো আর মন রে বোঝাও রে মা, আল্লাহ আমি জীবনে অনেক বড় বড় অন্যায় করছি।
কৃষ্ণ ওটা জায়গা পায় না।
আমার মাওলা বলে, হ্যাঁ বান্দা বান্দি, তুই পাহাড় পরিমাণ গুনাহ কইরা ফেলাইছ, তুই শিরিকের মতো বড় বড় গুনাহ কইরা ফেলাইছ, আমার দরওয়াজায় আয়। আমার মাওলা বলে, মান আতানি ইয়ামশি আতাইতু হাররামা, যেই বান্দা বান্দি আমার মালিকের দিকে এক পা এক পা কইরা আগায়, আমার মালিকের রহমত দর দিয়া যায়, ওই বান্দা বান্দিকে আমার কুদরতি কোলে টাইনা জাগা না দিয়া পারে না। এ যুবক ভাইরা, সবাইকে একটা পরীক্ষা দিব, যদি আল্লাহর ফজলে করমে করতে পারেন মাহফিল সার্থক হয়ে যাইবে। পরীক্ষা করতে পারবেন কিনা কিনা হাত জাগা নারায় থাকবে, হাতে লাড়াদা লাড়াদা লিল্লাহে থাকবে, হাত নামা। আজকে যে আপনার স্ত্রীকে বলবেন, ও আমার স্ত্রী, এত কষ্ট কইরা হালালকে হালাল বলি নাই, হারামকে হারাম বলি নাই, নিজে না খাইয়া তোমাদেরকে আমি খাওয়াইছি, নিজে সিরা লঙ্গি পইরা তোদেরকে আমি ভালো পোশাক পরাইছি, পরান কি পরান না? নিজে মানুষের বাড়ি কাজ কইরা পিঠটারে পরাইয়া তোদেরকে আমি ভালো খাওয়ান খাওয়াইছি। ও আমার আদরের স্ত্রী, মৃত্যুর পরে আমার গুনার ভাগ নেবা। বলবে না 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 না, আমরা গুনার ভাগ নিতে পারবো না। ছেলের কাছে জিজ্ঞাসা করবেন, বাবা এত কষ্ট কইরা হালালকে হালাল বলি নাই, হারামকে হারাম বলি নাই, বাবা নিজে না খাইয়া তোদেরকে আমি খাওয়াইছি, বাবা মৃত্যুর পর আমার গুনার ভাগ নেবা? বলবে না না না, আমরা গুনার ভাগ নিতে পারবো না। মেয়ের কাছে বল, মেয়ে একই উত্তর দিবে, বাবা আপনার দায়িত্ব হয়েছে আমাদের ভরণ পোষণের, আমরা গুনার ভাগ নিতে পারবো না। এ যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, এই জীবন যৌবন কার জন্য শেষ করছো? কোন স্ত্রীর জন্য পাগল হইছ? কোন ছেলের জন্য পাগল হইছ? কোন মেয়ের জন্য পাগল হইছ? আল্লাহু আকবার। মৃত্যুর কিছুক্ষণ পরে তোমার লাশটারে বাহিরের ভিতরে ফেলাইয়া রাখবে, তোমার কামাই করা টাকার বাড়ি।
তোমার কামাই করা টাকার গাড়ি, তোমার কামাই করা টাকার বিল্ডিং সব কিছু পইরা থাকবে, তুমি আমি কিন্তু থাকবো না। এ যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, তোমাদের পায়ে হাত দিয়া বলি, বাজান সবাই চক্ষুটা বন্ধ কইরা মোরাকাবা কইরা বসো। বাজান যদি নাফরমান হই আমার মাওলার কবরে রওনা করো। তিসআতু ওয়া তিসঈনা তিন্নিনা লাউ নুফিকা ফিল আরদি মা আমবাতাত খাদরা। একটা নয়, দুইটা নয়, নাফরমানের কবরে নিরানব্বইটা সাপ আইসা জমা হইয়া যাইবে। ওই নাফরমানকে উল্টে পুল্টে কামড়াইতে থাকবে। ওই কবরে মাটি দুপাশ থেকে এমন জোরে চাপ মারবে, ওই চাপের জোরে এক পাজরে হাড্ডি গুনা মট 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 কইরা ভাইয়া অন্য পাজরের সঙ্গে মিশে যাইবে। আমার সাথে কোনো খাতিল হবে না। এ যুবক ভাইরা, কি নিয়ে আমার মাওলার কবরে রওনা করছো? বাজান কি আমল নিয়ে আমার মাওলার কবরে রওনা করছো? বাজান সবাই খাঁটি তাওবার নিয়াতে চক্ষুটা বন্ধ করো আর মন রে বুঝো রে মন। আমি যদি না পারবো না আমার মাওলার সামনে হাজির হই কিয়ামতের ময়দানে, আমার মাওলা যখন নাফরমান এবং নেককার দেখে এক কাতারে দাঁড় করবে, আমার মাওলা বলবে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এ মুজরিমের দলেরা, এ বেনামাজির দলেরা, সুদখোরের দলেরা, ঘুষখোরের দলেরা, আমার নেককারদের দল থেকে ফারাক হইয়া যা। আজান তখন নাফরমান যাইতে চাইবে না। আমার মাওলা বলবে জাহান্নাম তুই প্রবেশ কর। জাহান্নাম ক্যা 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 শব্দ করিয়া প্রবেশ করবে। বাজান জাহান্নামের ভিতরে কালো একটা সুর থাকবে, ওই সুরটা নাফরমান বেনামাজির গলায় টাস টাস কইরা লাইগা যাইবে। আমার মাওলা বলবে মিন ওয়ারাইহিম জাহান্নাম, ওদেরকে ফিকা ফিকা জাহান্নামের ভিতরে ফালাইয়া দাও। তখন ওই নাফরমান জাহান্নামের আগুনে জ্বলবে আর বলবে আল্লাহ আল্লাহ। জিন্দা থাকতে ডাক দাও আল্লাহ, দুইটা হাত জাগাই দাও, নারায় থাকবে, আর জোরে ডাক দেন আল্লাহ। আমার মাওলা বলবে নাফরমান, দুনিয়া থাকা অবস্থায় তোর মায়ের যখন মা বইলা ডাক দিছ, তোর মায়ের কলিজা ঠান্ডা হইয়া গেছে।
তোর বাবারে যখন বাবা বইলা ডাক দিছ, তোর বাবার কলিজা ঠান্ডা হইয়া গেছে। বইলা ডাক দিছ, তোর ভাইয়ের কলিজা ঠান্ডা হইয়া গেছে। আমার মালিকরে একবার আল্লাহ কইয়া ডাক দাও না। এখন কবরে আসো তুই একবার না দুইবার না শত শত লক্ষ লক্ষ কোটি কোটি বার আল্লাহ বইয়া ডাক দিবি, আমি মাওলা তোর ডাকের জবাব দিব না। আবার ডাক দেন আল্লাহ, আর জোরে ডাক দেন আল্লাহ। বাজান খাটি তাওবার নিয়াতে দুইটা হাত আমার মাওলার দরওয়াজায় জাগায়া দাও। আয় আল্লাহ, ময়দানের দিকে তাকায়া দেখো, হায় আল্লাহ, আমরা গুনাহগার বান্দা, গুনার বোঝা মাথায় নিয়ে আপনার দরওয়াজায় হাজির। আয় আল্লাহ, মোদের গুনার দিকে তাকাইলে কখনো গুনাহ মাফ হবে না। আল্লাহ আপনার কুদরতি দরিয়ার দিকে তাকাইয়া মোদের জীবনের সবার গুনাহ খাতা মাফ কইরা দাও। বাজান অল্প সময় চক্ষুটা বন্ধ করো, আর মন রে বুঝাও রে মন, ওই অন্ধকার কবর আমি একা একা কিভাবে থাকবো, কি যে উপায় হবে আমার কবরে। সবাই কি যে উপায় হবে আমার মরণে, আল্লাহ মাফ করিয়া দেন রে মাওলা, গোপনে ক্ষমা করে দেন রে মাওলা, গোপনে আপনা আপন ভাবসি যাদের তারা আপন না, তোমার আমার আপন হইলেন মালিক রব্বানা, তোমার আমার আপন হইলেন মালিক সুবহান। প্রাণ পাখি মরা কিন্তু লাগবে, ফাঁকি দিয়া যেদিন চলিবে শূন্য দেহ এই জমিনে পরে রবে, শূন্য খাঁচা এই জমিনে পরে রবে। বাজান, যখন তুমি মৃত্যুবরণ করবা, লোকেরা তোমাকে গোসল করাইয়া কাপড় পরাইয়া বাজান যখন কবরের দিকে নিয়ে যাইবে, কবরের ভিতরে ফেলাইয়া যখন বাঁশের ছাউনি দিয়া সবাই চইলা যাইবে, ওই অন্ধকার কবরে একমাত্র আপন হইবে কেডা? আরো জোরে ডাক দেন আল্লাহ। এই গভীর রাতে চিল্লা ডাক দেন আল্লাহ। সাদা কাফন আমার আপন, যেদিন লেগে যায় সেদিন তোমরা দিও আমায় জনমের বিদায়। সবাই সেদিন তোমরা দিও আমায় জনমের বিদায়। কাটা ভাঙ্গা পানি দিয়া ওরে গোসল দিয়া আতর গোলাপ দিয়া পরে সুরমা দিও গায়। সবাই চক্ষুটা বন্ধ করে। আপন বলতে ওই কবরে আল্লাহ সারা নাই, একমাত্র আপন কেডা? এই গভীর রাতে দুইটা হাত জাগাই দাও, নারায় থাকবে।
আল্লাহ ময়দানের দিকে তাকায়া দেখো মালিক, জানি না কার জনম দুঃখিনী মা নাই, আল্লাহ জানি না কার জনম দুঃখিনী বাবা নাই, মালিক জানি না কোন যুবক ভাই কোন বৃদ্ধ বাবার মনে পড়তেছে, হুজুর হুজুর আমি আমার মায়ের লাশ নিজ হাতে কবরের ভিতরে ফেলাইয়া রাখছি, হুজুর আমি আমার বাবার লাশ নিজ হাতে অন্ধকার কবরের ভিতরে ফেলাইয়া রাখছি, হুজুর গত ঈদে আমার মা ছিল, এই ঈদে আমার চলে গেছে, আমি বাড়িতে যাই আমার মায়ের মা মা কইয়া ডাক দিতে পারি না। এই ময়দানে এমন বৃদ্ধ বাবা আছে হুজুর, তিরিশ বছর হইয়া গেছে আমার মায়ের মা কইয়া ডাক দিতে পারি না। কোন কোন যুবকের মাও নাই বাবাও নাই, হাত জাগান, নারায় তাকবীর, ডাইনাস জাগান, ডাইনাস জাগান, মাও নাই বাবাও নাই, সবাই সবাই হাত জাগান, সবাই সবাই ডাইনাস জাগান, নারায় তাকবীর। বাম হাত পকেটের ভিতরে দেন, বাম হাত সবাই পকেটের ভিতরে দেন, যা আছে বাপ্পা যাদের বাইসে আছে বা মারা গেছে, যা যা আছে পকেটে সবাই, যা আছে যার পকেটে যা আছে সবাই এই বাপ মার ন্যাক মর্যাদার জন্য সবাই যাই যা পারেন এই দান করবেন। সবাই পকেটে হাত দেন, হাত নামান, সবাই পকেটের ভিতরে হাত দেন, দুই হাত দেন, যার পকেটে যা আছে দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা যে যা পারেন সবাই হাত দেন, পকেটে হাত দেন, যা পারেন দশ টাকা বিশ টাকা রুমাল নিয়ে নামিয়ে যান, সবাই হাত দেন পকেটে, সবাই সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, তাড়াতাড়ি করেন, যে যা পারেন দশ টাকা বিশ টাকা তাড়াতাড়ি, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, তাড়াতাড়ি করেন, যার পকেটে যা আছে দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা আল্লাহ পাক রব্বুল আলামিন নাজাতের জরিয়া হিসেবে কবুল করবে, যে যা পারেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহুম্মা আমিন। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, সবাই রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ করিয়া দেন রে মাওলা মোদের সব গুনাহ, ক্ষমা করে দেন রে মাওলা জীবনের গুনাহ। গুনাহ করছি আর তো গুনাহ করব না, গুনাহ করছি আর তো গুনাহ করব না, মাফ করিয়া দেন রে মাওলা মোদের সব গুনাহ। সবাই চোখ থেকে ফাল ফেলা। মাফ করিয়া দেন রে মাওলা সব গুনাহ, তাওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, আল্লাহ ক্ষমা করে দেন রে মাওলা মোদের সব গুনাহ। সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া আপনার দরজায় রইলাম পড়িয়া, আপনি যদি মাফ না করেন বান্দার, বলেন আপনার বান্দা যাবে কার ধারে, বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, ওগো মাওলা কেমনে চায় দেখিবে, ও গো মাবুদ কেমনে চায় দেখিবা। হায় আল্লাহ, এই ময়দানের দিকে তাকাইয়া দেখো মালিক, জানি না কার জনম দুঃখিনী মা বাবা অন্ধকার কবরে। আল্লাহ আল্লাহ এতিম সন্তান আপনার দরওয়াজায় হাত উঠাইছে, আল্লাহ সন্তানের হাতের উসিলা কইরা আল্লাহ তার মা বাবার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দেয়, আল্লাহ জান্নাতের সাথে রাস্তা করে দেয়। আল্লাহ ওই সন্তানের হাতের উসিলা কইরা মোদের সবাইকে আপনি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ মোদের সবাইকে বালা মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ জালেমের জুলুম অত্যাচারী অত্যাচার থেকে হেফাজত করেন। আয় আল্লাহ খাস করে মালিক গাজার মুসলমানদেরকে আল্লাহ আপনি হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ খাস করে মালিক জালেমদেরকে আপনি ধ্বংস করে দেন আল্লাহ। আল্লাহ এই ময়দানে আল্লাহ দাড়ি পাকা মুরব্বীদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, কোরআনের হাফেজদেরকে নিয়ে, আল্লাহ আলেমদেরকে নিয়ে, নাবালেক বাচ্চাদেরকে নিয়ে আল্লাহ আপনার দরওয়াজায় হাত উঠাইছি মালিক, জানি না কর হাত আপনার দরওয়াজায় পছন্দ। আয় আল্লাহ ওই হাতের উসিলা কইরা মোদের সবার হাত আপনি কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ এখান থেকে কাউকে আপনি খালি ফেরত দিয়েন না রে আল্লাহ। মালিক জীবনে অনেক অন্যায় করছি, অনেক গুনাহ করছি, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, নাকের গুনাহ, মুখের গুনাহ রে আল্লাহ। ইচ্ছা অনিচ্ছা জাহিরি বাতিনি শিরকি বেদাতি রে আল্লাহ। আল্লাহ তোমাদের সবার গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ মা বোনরা যারা হাত উঠাইছে আল্লাহ আপনি তাদের হাত কবুল করে নেন। আয় আল্লাহ এই মাহফিলের জন্য যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, মেধা দিয়া, বুদ্ধি দিয়া রে আল্লাহ এই দিনই খেদমত করল আল্লাহ আপনি নাজাতের জরিয়া হিসেবে কবুল করে নেন। আল্লাহ যুবক ভাইরা মাহফিলের আয়োজন করছে, আল্লাহ যুবক ভাইদেরকে আপনি কবুল করে নেন। আল্লাহ নেক হায়াত বাড়াইয়া দেন। আয় আল্লাহ হালাল রুজি কামাই করার তৌফিক দিয়া দেন। আয় আল্লাহ এই রুজি বরকত দান করেন আল্লাহ। আল্লাহ এলাকার ভিতরে যত কবর আছে আল্লাহ প্রত্যেক কবরকে জান্নাতের বাগান বানাইয়া দেন আল্লাহ। আল্লাহ আমার আম্মা অসুস্থ, আল্লাহ আপনি তাকে সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ।
হায় আল্লাহ, খাস করে মালিক, এখান থেকে আপনি কাউকে খালি ফেরত দিও না। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আয় আল্লাহ, খাস করে মালিক, আয় আল্লাহ, মাইক বাটার বাইক আপনি কবুল করে নেন। আল্লাহ বেশি বেশি দিনের খেদমত করার তৌফিক দিয়া দেন। আয় আল্লাহ, যুবক ভাইদেরকে খাস করে মাওলা আপনি কবুল করে নেন। আল্লাহ সামনে আল্লাহ অনেক যুবক ভাইদের পরীক্ষা আল্লাহ আপনি সফলতা দান করেন। আল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আরহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।